তবু কত রঙের ছবি আছে আঁকা, চোখের জলের হয় না কোনো রং, তবু কত রঙের ছবি আছে আঁকা।
যে সম্পর্ক মানসিক যন্ত্রণা দেয়, ভেতরে অশান্তি সৃষ্টি করে এবং অসম্মানিত করে, সে সম্পর্ক জীবন থেকে মুছে ফেলাই উচিত। সে বন্ধু হোক, আত্মীয় কিংবা খুব কাছের প্রিয় কেউ। কষ্ট করে সফল সফল হলে মানুষ হয় চরিত্রবান, আর কষ্ট না করে নকল করে সফল হলে মানুষ হয়ে ওঠে অহংকারী। নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ছোট্ট একটা গ্রাম কোচবিহার জেলা থেকে বলছি, দিনহাটা থেকে বলছি। অল্প পুঁজিতে ঘরে বসে ইনকাম করার সহজ উপায় আজ তোমাদের বলে দিলাম। শীতের রাতে কিচেন ক্যাবিনেট পরিষ্কার করে গুছিয়ে রান্না করলাম। Welcome back to my channel. আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং আমার প্রাণ পরিবার পরিজনদের নিয়ে আলহামদুলিল্লাহ আমি ভালোই আছি। আর আমার প্রাণপ্রিয় কলেজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো চলো আজকে একটা অন্যরকম ভ্লগ তোমাদের সামনে নিয়ে আসলাম। তো ভাবলাম যে আজকে রান্নাটাই তোমাদের কাছে শেয়ার করি, আর কিচেন ক্যাবিনেটটা পরিষ্কার করে একটু গুছিয়ে নিই, মশলার জারগুলো একটু পরিষ্কার করে গুছিয়ে নিই। আর আমি হচ্ছি একজন গ্রামের একজন গ্রামের খাঁটি সংসারী বউ। হ্যাঁ, একজন গ্রামের খাঁটি সংসারী বউ কিন্তু এভাবেই আর কি হিসেব করেই চলে। তো চলো ব্লগটা ফার্স্টে থেকে লাস্ট অবধি দেখতেই থাকো। আর যারা নতুন আমার ফ্রেন্ড তারা কিন্তু আমাকে সবাই সাপোর্ট করো, আর যারা আমার পুরনো পুরানো ফ্রেন্ড তারা সবসময় আমাকে ভালোবাসা দিও। তো অল্প পুঁজিতে ঘরে বসে ইনকাম করার সহজ উপায় আজকে তোমাদের আমি বলছি। আর শীতের রাতে কী করে কিচেন ক্যাবিনেট পরিষ্কার করে গুছিয়ে রান্না করলাম, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে শেয়ার করব। আজকে কি রান্না করব জানেন? আজকে আমি ওই মা দিয়েছে একটুখানি মটন, তাই আর কি মূলো দিয়ে আর কি একটু মাখা মাখা টাইপের করব। আর মানে সব মানে দুপুরের একটু রাখা আছে আলু, বাঁধাকপি, বেগুন, মূলো দিয়ে একটু ঘন্ট করা আছে, সেই আর কি এই দুটো দিয়ে আর কি রাতের ভাত খাওয়া হয়ে যাবে। তো এটা হচ্ছে একেবারে তো গুড ইভিনিং, এখন বাজে রাত সাড়ে আটটা। তো আজকে আটটায় আর কি দোকান বন্ধ করেছি, যেহেতু শীতের রাত, তো সেই জন্য আর কি সাত সকালে আমার ভাইও দোকান বন্ধ করে, আমরাও আর কি দোকান বন্ধ করি। তো রান্না করে আর কি খাওয়াটা তোমাদের কাছে রান্না ভাত খাওয়াটা শেয়ার করবো না, যেহেতু মেয়ে থাকে ছেলে থাকে, ওরা কিন্তু পছন্দ করে না।
ভিডিও করা বা ওঠা ওরা পছন্দ করে না। সেজন্য আমি ওদেরকে যদিও তুলি আমার ভিডিওর মধ্যে, তো মানে চুপ করেই আর কি করি। তো এখানে আমি চা খেতে খেতে রান্না করব আর সবজি কাটবো। আজকে কিন্তু এতটুকুই আর কি শেয়ার করব তোমাদের সামনে। এই যে দেখুন সাদা সাদা মূলো, এগুলো কিন্তু একেবারে গ্রামের তরতাজা মূলো। আমার বাড়ির পাশে একজন কাকু আছে, ওখান থেকেই আর কি ছেলের কাছ থেকে নিয়ে এসেছি। আর ধনেপাতা আজকে সকালবেলা নিয়ে এসেছি দশ টাকার। তো একটুখানি সকালবেলা রান্না দিয়েছি। সকালের ব্লগটা তোমাদের কাছে শেয়ার করলাম না, ওই রাতের ব্লগটাই আর কি শেয়ার করলাম। তো এই যে দেখুন আমি রান্না করতে করতে না একটা আর কি গান বলছিলাম। আমি কিন্তু যে কোনো কাজ করতে করতে একটু গান বলি, তাহলে মনটা একটু একটু করে চনমনে হয়, ফুর্তি হয়। তো তোমাদের বলছি আমি অল্প পুঁজিতে ঘরে বসে ইনকাম করার সহজ কী উপায় সেটাই আর কি বলছি। দেখুন অল্প যদি তোমার পুঁজি থাকে, তো আমি না আমার ক্ষেত্রেই আর কি আমার ক্ষেত্রেই আর কি কথাগুলো বলছি, তো সেটাই আর কি বলার চেষ্টা করতেছি আমি আর কি। তো প্রথমে ইচ্ছা শক্তি থাকতে হবে, মানে অল্প পুঁজিতে কীভাবে সংসারটা মেনটেন চালাবে, ম্যানেজ করবে। তো প্রথমে নিজের মনের মধ্যে একটা ইচ্ছা শক্তি আনতে হবে। হ্যাঁ, বিভিন্ন ধরনের বিজনেস কিন্তু ঘরে বসে তোমরা করতে পারো। একটা ভালো খাবার মনে করো, একটা ভালো খাবার খেতে গেলেও টাকা লাগে, একটা ভালো ড্রেস পরতে গেলেও টাকা লাগে, আর মানে সব কাজেই কিন্তু টাকাটা আগেই লাগে। তো টাকা হচ্ছে ক্ষণিকের সুখ। যদি আমরা যদি আমার অর্থের অভাব অর্থের অভাব হয়, চাহিদা কম হয়, বিলাসিতা বিলাসিতা না করে প্রত্যেকের জীবন কিন্তু টাকার দরকার। হ্যাঁ, টাকা মনে যদি মনে করো তোমার যদি ইনকাম কম হয়, যদি হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ভালোবাসা, বোঝাবুঝি, আন্ডারস্ট্যান্ডিংটা ভালো হয় না, তাহলে কিন্তু জীবন খুব সুখের হয়। আর যদি টাকা পয়সা দালান কোঠার অনেক বাড়ি থাকে, কিন্তু সেখানে যদি স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়াঝাটি বনতা না থাকে, সে টাকা কোনোদিনও সুখ এনে দিতে পারে না। হুম, দিন আনে দিন খাওয়াটাই শান্তি। যার যে যার মতো টাকা, মানে যে যার মতো টাকা রোজগার করুক, কারণ কারো ছোটো সংসারে ছোটো ইনকাম, বড় সংসারে বড় ইনকাম, এটাই আর কি। হ্যাঁ, তো আমি এটাই আর কি বলছি, বাড়ি বড় বড় বাড়ি, বিল্ডিং, দালান কোঠা এইগুলো যদি থাকে না, যদি মনে শান্তি না থাকে, তাহলে ওগুলো কিন্তু টাকা থাকলেও কিন্তু মূল্যহীন। সংসারে হিসাব করে চলাটাই বুদ্ধিমানের কাজ, আমার মতে, আমার মতে আর কি। তো মানে এভাবেই আর কি সংসারটাকে মেনটেন তোমরা করতে পারো। আর প্রতিটা জিনিসের প্রতি আগ্রহ কম থাকতে হবে, যে কোনো জিনিসের চাহিদা একটু কম থাকতে হবে অল্প পুঁজিতে। যেরকম আমি আমার ক্ষেত্রেই বলছি, অল্প পুঁজিতে আমি কিন্তু ওই ব্যাগের ব্যবসাটা শুরু করেছি। যাই হোক, ব্যাগ ডেলিভারির জন্য তো আমাকে যেতেই হয়, আর কেউ ফোন করলে আমি কিন্তু ব্যাগ নিয়েই চলে যাই। তো আমি অত ইয়ে করি না, মানে লজ্জা করি না। এই তো ব্যাগ দুই হাতে নিয়ে নিলাম, অর্ডার পড়লো, একেবারে রাস্তায় হন হন করি একবারে নামলাম, নেমে দিয়ে তারপরে হনহন করে চলে আসলাম বাসায়। তো অল্প পুঁজিতে কীভাবে আর কি ব্যবসা করো, অল্প পুঁজিতে মুরগির ফার্ম দিতেও পারো বা কবুতরের ফার্ম দিতে পারো, অনলাইন বিজনেস করতে পারো বা হোম ডেলিভারি খাবার বানিয়ে বানিয়ে সেটাও আর কি ডেলিভারি করতে পারো। একটা ছোটোখাটো বাড়ির সামনে একটা হোটেলও দিতে পারো। আবার মানে যেগুলো আর কি মানে মশলা, শুকনো মশলা টশলা, চাল ডাল, ওইগুলোও একটা দোকান খুলে বসতে পারো। মানে অল্প পুঁজিতে কিন্তু শুরু করা যায়, যদি মনের ইচ্ছা শক্তি ভালো থাকে, ট্যালেন্ট থাকে, বুদ্ধি থাকে, তাহলে কিন্তু অল্প পুঁজিতে সব কিছু করা সম্ভব। আর যদি বুদ্ধি না থাকে তাহলে কিন্তু লাখ টাকাও কিছু হবে না। কেউ কেউ বলে আট দশ লাখ টাকা লাগবে ব্যবসা করতে, যে কোনো বিজনেস করতে। কিন্তু আমি চা খেতে খেতে রান্নাও করছি, আবার রান্নাও হচ্ছে, চাও খাচ্ছি, আবার এই যে কেবিন কিচেন ক্যাবিনেটটাও আর কি গুছিয়ে নেব পরিষ্কার করে। একটু লবণ কম হয়েছে তো দিয়ে দিলাম। তো সেলাইয়ের কাজও তোমরা করতে পারো। আর সেলাই কাজের ক্ষেত্রে যদি মনে করো জামা কাপড়ের ড্রেসের মধ্যে একটা ডিজাইন বানাতে পারো, মানে ঘরে বসে কিন্তু অল্প পুঁজিতে তোমরা সেই ইনকাম করতে পারো। আবার বিনা ইনভেসেও তুমি ঘরে বসে ইনকাম করতে পারো। কেমন কি টিউশনি করাতে পারো, কারো বাসায় না গিয়ে যদি দু চারটা ছেলে মেয়েকে বাসায় ডেকে এনে বাসার ভিতরে একটা টাইম সেট করতে হবে, চারটা বা বিকেল চারটা বা সকালে তো হয় না প্রত্যেক গৃহিণীর। তো সব সব কিছু আর কি নিজেকে একটু বুদ্ধি খাটিয়ে চলতে হবে। আর অল্প পুঁজিতে কিমু কিন্তু আমি এই ব্যাগের ব্যবসাটা চালু করেছি। কোনগুলো ব্যাগ জানো? ওই লাইলন ব্যাগগুলো, যে খরচের ব্যাগগুলো খরচ করা হয় সেই ব্যাগগুলোর কথাই আমি বলছি। আর আমার সেলাই মেশিনও তিনটা আছে, তো ওই জন্য ছেলেকে আর কি অন্য জায়গায় সেলাইয়ের কাজে পাঠাচ্ছি, যেহেতু মেয়ে শিখতেছে সেলাইয়ের কাজ। এখন মেয়ের যদি বিয়ে হয়ে যায় দুই তিন বছর পর, সেই ব্যবসাটা কে ধরে রাখবে? আর আমা আমি শিখতে শিখতে মনে হয় দেরি হয়ে যাবে অনেক। হ্যাঁ, আমার মাথায় একটাই বুদ্ধি, আমরা গৃহিণীদের মাথায় একটাই বুদ্ধি, কীভাবে সবজি মজা হবে, টেস্ট হবে, সেটাই আমরা ভালোভাবে জানি, কিন্তু আমাদের মাথায় ঢুকবে কম। আর যারা যারা ছোটো ছোটো ছেলে মেয়ে আছে তাদের মাথায় কিন্তু ভালোভাবে ঢুকবে, কারণ তাদের সেটা বয়স শেখার। হ্যাঁ, ওরা যেটা কাজ ছয় মাসে শিখবে, আমরা সেটা কাজ ছয় বছরে শিখবো, এরকম পরিস্থিতি। তো এইভাবে তোমরাও অল্প পুঁজিতে আর কি ঘরে বসে ইনকাম করতে পারো। তো এই যে দেখুন, আমি এখানে রান্না করতেছি, মূলো দিয়ে একটু মটন রান্না করতেছি। এখানে কাঁচা ধনে পাতাও কেটে নিলাম, এখানে অল্প রসুন আর আদা পেয়েছি, তাই একটু খুঁজে খাজে দিলাম। যা রসুনের দাম, আদার দাম। তো আমি রান্না করতে করতে গান করতেছিলাম। যখন যেটা আর কি ভালো লাগে তখন সেটাই আর কি একটু বলার চেষ্টা করি, মনকে চনমনে চাঙ্গা করতে ভালোই লাগে। গানকে না গুনগুন করতে ভালোবাসে, তাই না? তো এখানে দেখুন মশলা আমি কিন্তু হামানদিস্তায় দিচ্ছি, এখনও মিক্সার গ্রাইন্ডারটা ঠিক করা হয়নি। কোথাও গেলে না ভুলেই যাই মিক্সার গ্রাইন্ডার নিয়ে যাওয়া, তো সেই জন্য আর কি হামানদিস্তায় আর কি পিষে টিষে ওইভাবে আর কি সবজি কোনো রকম করে বানাই। যেহেতু আমি গ্রামের একেবারে খাঁটি সংসারী বউ, সেভাবে সেই সেই জন্য আমাকে এইভাবে বুদ্ধি করে চলতে হয় আর কি। তো আজকে অন্যরকম কোনো ব্লগ নেই, আজকে রান্না, কিচেন ক্যাবিনেট পরিষ্কার, আর একটু চা খাবো, বাস এটাই আর কি, এতটুকুই। তো আগে তো গরমের দিনে দোকান আর কি এগারোটা বারোটা দশটা এগারোটা অবধি খোলা থাকতো, এখন ঠান্ডা দিন পড়েছে সাড়ে সাত সাতটা মানে সাড়ে সাতটা আটটাতে একেবারে বাজার বন্ধ হয়ে যায়। আর এই যে দেখুন এই তোতা কালারের কাপ আমি কিন্তু দুইটাই নিয়েছি রাসমেলা থেকে, খুব সুন্দর আর কি ওই কাপ কাপ দুটো। তো আমার মেয়ে কী বলে জানো, এই কাপে নাকি আড়াইশো গ্রাম চা ধরে, আর আমার আবার অল্প চায়ে কিন্তু আমার পোষায় না, সেই জন্য আমি এই কাপ ভর্তি না হলে ঠিক আমার শান্তি আসে না। মুড়ি যদি এক বাটি খাই, এই কাপের এক কাপ চা খাই, তাহলে আমার এক দুপুর না খেলেও চলবে, এরকম পরিস্থিতি। তো মেয়ে বলে কি, আজকে সন্ধ্যার সময় চা নিয়ে গেছি দোকানে, মেয়ে বলে কি তুমি এত সুন্দর কাপে চা খাও, আমাদের দাও না কেন? তো আমি বললাম ঠিক আছে দুটো আছে, তোমাকে এই আর একটা কাপে দেবো। আর ছোটো ছোটো কাপ আছে, ওইগুলো কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা, এগুলো যদি মাটিতে পড়ে না তবু কিন্তু ভাঙার সম্ভাবনা খুবই কম থাকে। তো এবার থেকে না আমি কোনো মেলায় গেলে এই ধরনের কিছু কাপ নেব, সংগ্রহ করব। হুম, তো চলো আজকের ব্লগ এ পর্যন্তই। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকো, সাবধানে থাকো, টাটা, আল্লাহ হাফেজ। আর ছেলে মেয়েরা ওরা কিন্তু আর কি নিচে পড়াশুনো করতেছে, ওদের রুমে পড়াশুনো করতেছে। রান্না যখন শেষ হবে তখন ওদের মেয়েকে ফোন করব, কে চিল্লাহাল্লা করবে অত রাতে। তো এখন এখন ওই মানে নয়টায় মানে রান্না শুরু করেছি নয়টায়, দোকান বন্ধ করেছি আটটায়, তো একটু কাজ ছিল। তো এখন আর কি রান্না হতে হতে মানে দশটা এরকম বেজে যাবে। তো এটাও আমি এবার কিচেনটাও আর কি পরিষ্কার করে গুছিয়ে নেবো। এবার এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এই কিচেন ক্যাবিনেটের যে গ্যাস চুলাটা আছে না, ওটা খুব মানে খারাপ হয়ে গেছে। একটাই আর কি জ্বলে, তিনটে চুলা আছে এখানে, একটাই জ্বলে। এইগুলো চুলা নাকি নষ্ট হলে ভালো হওয়ার সম্ভাবনা খুবই কম থাকে। তো সেই জন্য একটা স্টিলের আর কি আমার গ্যাস চুলা আছে, ওটা টাকা হলে আমি কিন্তু ওটা ঠিক করে নিয়ে আসব। তো এই যে দেখতেই পাচ্ছেন, আর ওপাশে সবজি তো হচ্ছেই। তো আমার রান্না হতে হতে আর কি কিচেন ক্যাবিনেটটাও আমি পরিষ্কার করে নিলাম। তো এখন খালি অফ ক্যামেরায় আর কি খাওয়া দাওয়া করব। আর সবজিটাও একটু চেখে দেখি কীরকম হয়েছে। আর এখানে ধনেপাতা কুচনো করে রেখে দিয়েছি, নামা নামাবার সময় ধনেপাতায় দেবো। আর গরম মশলার প্যাকেট হাতের কাছে নেই, সেজন্য দিলাম না। আর ধনেপাতা দিলে গরম মশলার কোনো দরকারই হয় না। আর শীতের সময় যে কোনো একটা সবজি শীতের সবজি হলেই যথেষ্ট। আর ভাত রাখা আছে কম্বলের ভিতরে, কম্বলের ভিতরে গরম গরম ভাত।